২০১৩ সালের ১২ই ডিসেম্বর বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে এক অমোঘ দিন। তখনকার প্রধানমন্ত্রী শেখ হাসিনার নেতৃত্বে ক্ষমতায় থাকা আওয়ামী বান্ধব সরকার কার্যকর করে স্বাধীনতা যুদ্ধের সময় মানবতা বিরোধী অপরাধে দণ্ডিত আব্দুল কাদের মোল্লার মৃত্যুদণ্ড। দেশজুড়ে সেই রায় ছিল আলোচনার ঝড় তুলেছিল। আর আজ ২০২৫-এর ১৭ই নভেম্বর ইতিহাস যেন আবার ঘুরে দাঁড়ালো নতুন এক অধ্যায়ে। জুলাই গণঅভ্যুত্থানের সময় সংগঠিত মানবতাবিরোধী অপরাধের অভিযোগে অন্তর্বর্তী সরকারের অধীনে ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে ঘোষণা হলো মৃত্যুদণ্ডের রায়। এই রায়ের পর প্রতিক্রিয়াও এসেছে অন্য দিক থেকে। যুদ্ধাপরাধে দণ্ডিত কাদের মোল্লার পূর্বের সেই রায়কে অবিচার থেকে বিচার, এই ক্যাপশন দিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডাকসুর এজিএম মহিউদ্দিন খান প্রকাশ করেছে এক চিঠি। চিঠিতে যেন এক মৃত মানুষের শেষ শ্বাসের মতো। সেখানে লেখা, চিররনি, যদি কখনো সময় পাও আর মনে ইচ্ছা থাকে তবে আমার মৃত্যুর পর একবার হলেও বলো কিংবা লিখো, কাদের মোল্লা আর কসাই কাদের এই দুজন কখনো একই মানুষ ছিল না। আমার আত্মা কিয়ামত পর্যন্ত কাঁদবে আর কসাই কাদের সে কিয়ামত পর্যন্ত হাসবে। কাদের মোল্লা।